প্রিয় ফেসবুকের বন্ধুরা, আমি একটি সমস্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো সমস্যাটা আমার না, আমাদের এক সাংবাদিক ভাইয়ের, তার নাম মিজানুর রহমান। সে আমার অফিসে আসছে, এই যে অফিসে, এই যে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি সিঙ্গের থেকে আসছি, সিঙ্গের ধল্লা থেকে।
আচ্ছা, তো ভাই আপনার একটা সেট আপ আসছে, সেট আপটা একটু কনফিউশন। তো এই যে বাবু ভাই আছে, বাবু ভাই একটু, ভাই ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, ওকে। আমি ওনার যে সমস্যাটা সমস্যাটা একটু আপনাদের মাঝে তুলে ধরি। তুলে না ধরলে এটা আসলে অন্যরকম হয়ে যায়। ফেসবুক কি পাগল হয়ে গেছে? ফেসবুক খুব সম্ভবত পাগল হয়ে গেছে। পাগল না হইলে একটা জিনিস আপনাদের এই যে আমি এই মোবাইলটা মোবাইলটার মাধ্যমে দেখাইতেছি, দেখেন। হুম, আমি যাইতেছি ভিতরে। ফেসবুক টোটালি পাগল হয়ে গেছে। দেখেন এই যে এই জায়গাটার মধ্যে দেখেন, আমি একটু দেখাই, অ্যাঙ্গেলে দেখা যাইতেছে না। এই এই যে ইনস্টিমেট, ফেসবুক বলতেছে যে জানুয়ারি মাস থেকে ডিসেম্বরের আগে থেকে যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, আর বাইরে দিছে ইনস্টিমেটের মনিটাইজেশন। তো এই মনিটাইজেশনটা তো জানুয়ারির আগেই চলে গেছে। তো এইটা কেন দিল আমি বুঝতে পারতেছি না। তবুও আমি চেষ্টা করতেছি যে এটা সেট আপ করে দেওয়ার জন্য। তো ইনস্টিমেটের দিন চলে গেছে, টোটালি চলে গেছে। আপনাদের একটু দেখায়, ওই দেখেন ইনস্টিমেটের দিন কিন্তু চলে গেছে, কিন্তু তাকে এখন ইনস্টিমেটের মনিটাইজেশন দেওয়া হয়েছে। যাই হোক, এইটাই আমি সেট আপ করব, কারণ যা তারা যেহেতু দিয়েছে এটা করার জন্য, তো আমি এইটাই সেট আপ করব। আপনাদের একটু দেখাই যে এটা সেট আপ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হইতে হয়। তো আমার দৃষ্টিতে আমি যে ফেসবুক নিয়ে লেখাপড়া করি এবং বিভিন্ন আর্টিকেল দেখি, এইরকম ই প্রোফাইল আমি কখনো দেখিনি। এই যে এই গত তিন মাস, জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, চার মাসে পড়ছে, চার মাসের ভিতরে এইরকম সমস্যা আমি কখনো দেখি নাই। তো আমি রাগ করে এইটাই সেট আপে যাব, দেখি ও ওনারা কি করে। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, আপনাদের মাঝে আমি একটু দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দোয়া করবেন যাতে পুরাটা সেট আপ হয়ে যায়। তবে আমি মানে নব্বই পার্সেন্ট শিওর এটা সেট আপ নিবে না। আর যদি সেট আপ নেয় তারপরেও এটা একটা বাঘের কারণে এটাও হইতে পারে। আর ফেসবুক যদি সেট আপ নেয় তো আলহামদুলিল্লাহ, না হলে আমি ফেসবুককে বলবো যে ফেসবুক টোটালি মেন্টাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাদের অ্যালগোরিদম যে কিভাবে কাজ করে তা বলার মতো না, কারণ এখন ইনস্টিমেটের দিনটাই টোটালি চলে গেছে। যাই হোক, আমি একটু সেট আপে গেলাম, দেখেন এই যে সেট আপে যাইতেছি। হ্যাঁ, আপনারা দেখেন, একটু লাইনে থাকেন। হুম, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে সেট আপে গেলাম, দেখি
To a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
দেখছেন এই যে কি আসতেছে, এটা কি আসতেছে ব্যাক করে।
And I'm here to talk about the content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and this means that by joining the beta, you can now monetize develop videos, reels, photos, and text.
হ্যাঁ, যাই হোক, আমরা set up দিয়ে আমরা পরবর্তীতে আপনার আপনাদের সামনে হাজির হব। এটা কি কারণে আসতেছে আমি বুঝতে পারতেছি না। তো ছোট্ট একটা ভিডিও বানাইলাম, সবাই সঙ্গে থাকবেন। bye bye বন্ধুরা।